وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. صدق الله العظيم. আজিজ তালাবা, বছরের শুরুতেই ওস্তাদগণ বিভিন্ন দিক দিয়ে আপনাদেরকে নসিহত উপদেশ দিয়েছেন। আমি আপনাদের খিদমতে একটি কথা শুধু বলবো। আল্লাহ পাক ইরশাদ করেছেন, সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়। এই সূর্য চলতে চলতে পশ্চিম দিকে গিয়ে অস্ত যায়। এটাই সূর্য সৃষ্টি হওয়ার পর থেকে এই বিধান। এই নিয়মেই সূর্য চলছে, দিনের পর রাত, রাতের পর দিন আসতেছে। এর মাধ্যমেই পৃথিবী কিছুই ছিল না, তার থেকে অনেক কিছু হয়েছে। আমার কথা হলো এইটাই, সূর্যের এই নিয়ম একদিন ব্যতিক্রম হবে। পূর্বের সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। যখন সূর্য তার নিয়ম নীতি লঙ্ঘন করে পশ্চিম দিক থেকে উদিত হবে, তখনই এই বিশ্ব ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতে কিছুই থাকবে না, কেয়ামত হয়ে যাবে। বোঝা গেল নিয়ম নীতির ব্যতিক্রম করলে ধ্বংস অবধারিত, উন্নতি করা যায় না। এই আয়াত থেকে বোঝা গেল পৃথিবীতে যত প্রতিষ্ঠান আছে, যত সংগঠন আছে, সমস্ত সংগঠন, সমস্ত প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত নিয়ম নীতি মতে চলবে, ততদিন এটা ধীরে ধীরে উন্নতি সাধন করবে। যখনই কোনো প্রতিষ্ঠানে নিয়ম নীতির খেলাফ হবে, আইন কানুন মেনে চলবে না, তখনই এই প্রতিষ্ঠান, ওই সংগঠন বিধ্বংস হয়ে যাবে। আপনাদের খিদমতে যে কথাটা বলার, এখান থেকে এটা বোঝা যায় যে মাদ্রাসায় আসলে কিছু নিয়ম নীতি মেনে চলতে হয়। কি নিয়মে চলবেন, কি নিয়মে খাবেন, কি নিয়মে লেখাপড়া করবেন, কি নিয়মে পোশাক পোশাক পরিচ্ছদ ব্যবহার করবেন, আগাগোড়া আপনার জন্য একটি নিয়ম নীতি নির্ধারণ করা আছে, যা ওস্তাদগণ পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন, আরও দেবেন। আমার কথা শুধু এতটুকুই, আপনার জীবনে যদি আপনি উন্নতি সাধন করতে চান, ধীরে ধীরে নিচ থেকে উপরে যেতে চান, দুনিয়াকে অন্ধকার মুক্ত করে আলো দান করতে চান, তাহলে আপনাকে এই সমস্ত নিয়ম নীতিগুলো পুরোপুরি মেনে নিতে হবে। যদি এই নিয়ম লঙ্ঘন করেন, কোনো কোনো সময় তো বেইজ্জতি হয়ে বিতাড়িত হইতে হয়, কোনো কোনো সময় লেখাপড়ার অবনতি ঘটে, এক এক সময় এক এক প্রকার বিপর্যয় ঘটে, শুধুমাত্র নিয়ম নীতি না মানার কারণে। সুতরাং আপনাদের খিদমতে আমার আবেদন, আরজ, উপদেশ, হযরত আসাতিজা ইকরাম যেই উপদেশগুলো দিবেন করবেন, এর উপরে পুরোপুরি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই আমল করার চেষ্টা করব। পাশাপাশি একটু মেহনত করতে হবে। কি করতে হবে? মেহনত। মেহনত করা কোনো নিয়ম নয়, এটা আপনার ভিতরে থাকে। চেষ্টা আপনার কাজ। আপনি দেখাইতে পারেন যে সব কিছু করতেছেন, আসলে কিছুই করতেছেন না, বোঝা মুশকিল। এই জন্য নিজের এইটাই কাজ, এই এলেম অর্জন করার জন্য নিজের জীবনটাকে বিসর্জন দিতে হবে। তারপরে যদি ইলেমের কিছু পাওয়া যায়।
হয়তো আপনারা অনেকে পড়েছেন, মোল্লা সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চুষম আজ পায়ে ইলমে বায়াত গোদাখ কেবে ইলমে নতোয়া খুদা রাশেনা। এলমে দিন অর্জন করার জন্য মোমের মতো গলতে হয়। কার মতো? মোমবাতি দেখছেন আপনারা? এলেম অর্জন করার জন্য মোমের মতো গলতে হয়, তাহলে এলেম অর্জন করা যায়। যেরকম একটা মোমবাতি নিজের জীবনকে বিসর্জন দিয়ে জগৎকে আলো দান করে, যদি মোমবাতি চায় যে আমি আমার মতো হয়ে থাকব, কোনোদিনই মোমবাতির আলো জগৎবাসী লাভ করতে পারবে না। মোমবাতি নিজের জীবনকে বিসর্জন দিয়ে জগৎকে আলো দেওয়ার চেষ্টা করে। আপনিও যদি জগৎকে দিনের আলো দেখাইতে চান, তাহলে এলেম অর্জন করার জন্য আপনাকেও এই মোমবাতির মতো গলতে হবে। প্রশ্ন আছে একটা জটিল এখানে, মোমবাতি কেমনে গলে? মোমবাতির মতো মানুষ কেমনে গলবে? মানুষ গললে তো মানুষ মরেই যাব, তো এলেম অর্জন করবো কেমনে? নাকি বুঝেন? যদি মোমবাতি তো আলো দেয় নিজের জীবনকে শেষ করি, আমি যদি শেষই হয়ে যাই আলো হবে কেমনে? মোমবাতির মতো গলা হযরত ওলামায়ে কেরাম এভাবে বলেছেন যে মোমবাতি কখন গলে? যখন মোমবাতির মাথায় আগুন দেওয়া হয়। কি দেওয়া হয়? আগুন দিলেই সে গলতে আরম্ভ করে, জগৎবাসী আলো পায়। আপনিও মোমের মতো গলবেন কখন? আপনার ভিতরে আগুন লাগাইতে হবে। কি লাগাইতে হবে? আগুন। কিসের আগুন? তলবের আগুন। এলেম শিক্ষা করার অধীর আগ্রহের আগুন আপনার ভিতরে লাগাইতে হবে, তাহলে আপনি মোমের মতো গলতে পারবেন। এতটুকু তো পরিষ্কার যে আপনার জীবন শেষ হয়ে যাবে, জগৎ আলোকিত হয়ে যাবে, কাম তো হয়ে গেল, মোমবাতিও শেষ হয়ে গেল, জগৎবাসী আলো পাইল, আসল কাজ তো হয়েই গেল। আপনিও যদি এরকম এলেম অর্জন করতে নিজের জীবনকে বিসর্জন দেন, মোমবাতির মতো গলে গলে শেষ হয়ে যান, দেখবেন তখনই জগৎবাসী আলো লাভ করতে পারবে, তাছাড়া কখনোই সম্ভব হবে না। এই জন্য আমার কথার সারমর্ম হলো এটাই, আপনাকে এলেম অর্জন করতে হলে ভিতরে তলবের আগুন জ্বালাইতে হবে।
এলেমের এলেম অর্জন করার আপ্রাণ চাহিদা অন্তরের ভিতরে বাসনা সৃষ্টি করতে হবে। যেরকম পানির পিপাসা হলে পানি তালাশ করে, ক্ষুধা লাগলে খাদ্য তালাশ করে, খাদ্য না খাইলে পানি পান না করলে চলতে পারে না। আপনি মনে করবেন যে আমি যদি এলেম সঠিকভাবে অন্বেষণ না করি তাহলে আমি চলতেই পারবো না, অন্য কোনো কিছু ভালো লাগে না। পিপাসায় কাতর হয়ে গেলে পানি ছাড়া কিছু ভালো লাগে না। ঠিক এলেমের পিপাসায় যদি কেউ পাগল হয় তাহলে এলেম ছাড়া কোনো কিছুই তার কাছে ভালো লাগবে না। আমার খুব সংক্ষিপ্ত কথা এটাই, যত আসবাব দুনিয়াতে আছে কোনো কিছুর প্রতি মন না দিয়ে শুধুমাত্র লেখাপড়ার উপরে মন দিলে যখন আপনি আলোকিত হয়ে যাবেন তখন অনেক কিছুই করতে পারবেন, তখন কোনো অসুবিধা হবে না। আল্লাহ পাক আপনাদেরকে পুরোপুরি মেহনত করার তৌফিক দান করুক। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন। অনেক তালেবে ইলমকে নিয়ে, অনেক ওলামা ইকরামকে নিয়ে তোমার দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে হাত উঠেছে মাওলা, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুণাগুলা মাফ করে দাও মাওলা। জেনে না জেনে, বুঝে না বুঝে, শয়তানের ধোকায়, নফসের তাড়নায় যত গুনাহ করেছি মাওলা, তুমি দয়া করে আমাদেরকে মাফ করে দাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, খাস করে তোমার দরবারে দরখাস্ত, তুমি আমাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে, সমস্ত ছাত্রদেরকে তোমার দিনের জন্য কবুল করে নাও মাওলা। এলেম অর্জন করার জন্য যেই সমস্ত গুণাবলীর দরকার, সমস্ত গুণগুলো সমস্ত তালেব এলেমদের মধ্যে দান করে দাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, যত বাধা বিপত্তি রয়েছে সমস্ত বাধা বিপত্তির থেকে তাদেরকে হেফাজত করে প্রত্যেককে আলেমে হক্কানি হওয়ার তৌফিক দান করো মাবুদ। ইয়া রাব্বাল আলামিন, এই সমস্ত ছাত্রদের যারা অভিভাবক রয়েছে তাদের মন দিলকে এলেমের দিকে ঝুঁকায় দিও মাওলা, তারা যেন ছেলেদেরকে পুরাপুরি সহযোগিতা করে এলেম শিক্ষা দেওয়ার জন্য উপযুক্ত করে নিতে পারে, এই তৌফিক তুমি দান করো মাওলা। তুমি দয়া করে মেহেরবানি করে এই মাদ্রাসা দিকে দিনের জন্য কবুল করে নাও মাওলা। কিয়ামত পর্যন্তের জন্য দিনের আলো বিকশিত করতে পারে, এই তৌফিক তুমি দান করো ইয়া রাব্বাল আলামিন। খাস করে সমস্ত ছেলেদেরকে দুনিয়ার বর্তমান ঝামেলা যেগুলো রয়েছে সমস্ত ঝামেলার থেকে হেফাজত করে দিনের কাজের মধ্যে লেগে থাকার তৌফিক দান করো মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।